আমি একটা মেয়ে হয়ে বলতেছি, ছেলেরা আসলেই অনেক বেশি ভালোবাসে, কেউ মানুক বা না মানুক, আমি এই কথাটা মানি। এটা একটা আপুর গল্প। আপু আমাকে বলছিল, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, একটা ছেলে আমার পিছনে সব সময় ঘুরঘুর করতো। আমি যেখানেই যেতাম ও ঠিক আমার পিছনেই থাকতো। আমরা একই মহল্লাতে থাকতাম। সেই ছোটবেলা থেকে আমি ওকে দেখতেছি। একটু জেদি, তবে কোনো মিথ্যা নেই ওর ভিতরে। ফলচাতুরি এসব কিছুই বোঝে না। আর অনেক চাপা স্বভাবের একজন মানুষ। কষ্ট হলেও মুখ থেকে কোনো কথা বের করে না। ওই যে একটা কথা আছে না, বুক ফাটে তো মুখ ফোটে না। এমনকি আমি যখন ওকে দাঁড় করাই বলতাম, কিছু বলবেন? ও বলতো না, কিছু না। একদিন আমি ওকে প্রপোজ করলাম আর বললাম, আপনাকে দিয়ে কিছু হবে না, আমি সারাটা জীবন আপনার সাথে থাকতে চাই, আপনার বউ হতে চাই আমি, কখনো দূরে সরাই দিবেন না তো? জীবনে যা কিছুই হয়ে যাক, আপনি আমার পাশে থাকবেন, কখনো আমাকে একা ফেলে যাবেন না। যদি এই ওয়াদা করতে পারে তাহলে আমি রিলেশন করব। ও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। ও বলল, জীবনে যা কিছুই হয়ে যাক, আমি তোমাকে কখনো ছাড়বো না। আমাদের সম্পর্কের বয়সটা যখন দুই বছর, তখন আমার বাসায় বিয়ের প্রেশার দেওয়া শুরু হয়ে গেল। ফ্যামিলি থেকে ছেলে খুঁজতেছে, সরকারি চাকরিওয়ালা, বিসিএস ক্যাডার। এসবের মধ্যে আমি ওর কথা বলতে ভয় পেতাম, কারণ ও এখনো পড়ালেখা করতেছে, চাকরি তো দূরের কথা, চাকরি পাইতে তো অনেক সময় লাগবে, কিন্তু আমার ফ্যামিলি তো আমাকে সময় দিবে না। আমি অনেক কষ্টে আম্মুকে রাজি করাই। আম্মু যেন আব্বুকে এই কথাটা বলে, আবার আম্মু আব্বুকে বলে, আব্বু সাথে সাথে মুখের উপর বলে দেয়, সম্ভব না, বেকার ছেলের হাতে আমি আমার মেয়েকে দিব না। তখন আমিও ভাবছিলাম, কথাটা তো ভুল না, কথাটা তো সঠিক। কোনো বাবা মাই চাইবে না বেকার ছেলের কাছে মেয়েকে বিয়ে দিতে। আমি নিজেও তো কখনো চাইবো না। কিন্তু তারপরও মাথায় চলতেছে, আমি যদি ওকে হারাই ফেলি, আর কখন কি ফিরে পাবো ওকে? আমি তো আর ফিরে পাবো না। পরবর্তীতে আমি ওকে সব বলি, ওকে বলি কি করব বলো? তখন বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছে। ও আমাকে বলে, আম্মু ডাকতেছে, জাস্ট একটা মিনিট, আমি আম্মুর কথাটা শুনে আসি, তুমি একটু লাইনে থাকো, এসে তোমার সাথে আমি কথা বলতেছি। আমি তোমার জীবনে আছি দুইটা বছর, কতটুকু আমাকে চিনো জানো আমি জানি না, কিন্তু তোমার পরিবার তোমার সাথে আঠারোটা বছর তোমার পাশে আছে। আমি কখনো বলবো না যে তুমি তাদের ছেড়ে আমার কাছে চলে আসো। আমি জানি না আমার বাসায় থেকে মেনে নিবে কিনা। পড়ালেখা শেষ করতে করতে আরো দুইটা বছর লেগে যাবে, কবে চাকরি পাবো সেটারও তো কোনো ঠিক নাই। আমি যদি তোমাকে ভালো না রাখতে পারি, আমি তো নিজেকে কখনো মাফ করতে পারবো না। আমার কাছে তোমার হাসিটা অনেক দামি, তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো, তুমি যা বলবো আমি সেটাতেই রাজি। এসব কথা শোনার পরে আর যাই হোক, একটা মেয়ে তার ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে যাইতে পারে না। আমি তখন একটা জিনিসই ভাবতেছিলাম, জীবনটা তো ছোট, আর আমি আমার এই ভালোবাসার মানুষটাকে হারাই ফেললে আমি নিজেই সারা জীবন আফসোস করব। এরকম কোনো ছেলে আর আমাকে ভালোবাসতে পারবে না।